আমরা এখন বড় বাঁশদিয়া বাজারে, আমরা এখন তুলাতুলি বাজার ঘাটটায় যাব। তো বাইকে যেতে হয়। ওই যে পিছনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আলম চাচুর স্বর্গদ্বীপ, এটা বাজার। কি বাবা, এই যে এখান থেকে বাইক আসবে, নামাজের টাইম তো এটা দেখছে। আরে দুর্দান্ত অবস্থা, দারুণ।
হ্যাঁ ভাই শোন আমার।
তাফিম তুমি কোথায় বাবা?
এই জয় ফোন দিয়েছিলি?
বাবা আমরা কোথায় যাচ্ছি?
ফোন বন্ধ।
এ বাবা স্যান্ডেল খুলে নাও, স্যান্ডেল খুলে বসো। হ্যাঁ কি বাবা তুমি চালাবা? কি করবা তুমি চালাবা? আচ্ছা হ্যাঁ একটু ডিফারেন্ট, একটু রাখো বলছি। জুস এখানে বসার জায়গা আছে অবশ্য, ভিডিও করা ঠিক হবে কিনা জানি না। নিচেও জায়গা আছে, না বললাম আর কি বসার জায়গা আছে মুরব্বীদের জন্য। আমাদের লঞ্চ চলে আসছে, মৌরবি বলে একটা জায়গা থেকে এসছে। এখানে এখন এই ঘাট থেকে আমাদেরকে নিবে, নিয়ে আরো কয়েকটা ঘাট ধরে আমাদেরকে আহ কলাপাড়া লঞ্চ ঘাটে নামাই দেবে।
এই যে লঞ্চ চলে আসলো। ইয়াল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়ে গেল একটা। যাক, এখন আর কোনো প্রবলেম নাই, আমরা ওঠার চেষ্টা করি। থেমে গেছে এটা। টোয়েন্টি না, আমার ওঠার সিস্টেমটা করা।
একটা ধরার কিছু দিলে তো
আসো বাবা, ভাই একটু চিন্তা দেন তো একটু। আসো আসো আসো, এই যে বাবা কাছে আসো। আ বাবা হাতে ইয়েস, গুড জব বাবা, thank you. আসসালামু আলাইকুম। যাও এখানে বসো, এখানে বসো, ভিতরে ঢুকো, এটা আসো। আলহামদুলিল্লাহ। আজকে আমরা রাঙামাটি থেকে চলে যাচ্ছি, মানে বড় বাইশ থেকে। ভিউটা জাস্ট দেখেন, এখন পুরো জোয়ার। এই যে নদীর ওই পারে টাগুনমুখ নদী, নদীর ওই পারে হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে এখানটায়, এখানটা দেখা যাচ্ছে এখানে নেভির একটা বেস, বাংলাদেশ নেভির। এই যে এখান দিয়ে জেলেরা সাগরে যাচ্ছে এখান থেকে। এখন সকাল, পুরো মানে ভরা জোয়ার। আগামীকাল থেকে রাস পূর্ণিমা শুরু হবে। এই যে এই ঘাটটার নাম হচ্ছে গাইয়াপাড়া। মজার বিষয় হচ্ছে এখানে কোনো পল্টন টল্টন নাই, পল্টন থাকে না কি, পল্টন উঠে উঠে উড়ে নিয়ে অন্যদিকে চলে যায়, যার কারণে এখানে পল্টন রাখা যায় না। ওই বড় মই টাইপের ইয়ে করে কাঠের তক্তা দিয়ে ফেলে দেয়, ওটা দিয়ে যাইতে হয় আর কি।
জেলেরা জাল গুছাচ্ছে, ইলিশ ধরতে যাবে তারা। কি অদ্ভুত সুন্দর, কি বাতাস, আহা। এভাবেই আসলে এখানে চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে নদীপথে নৌকা আর স্থলপথে বাইক। এরা বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশের না শুধু, এরা পৃথিবীর, আমার মনে হয়, আমার ধারণা যে পৃথিবীর সবচেয়ে সাহসী মানে কি বলে ড্রাইভার, বাইকার, রাইডার। বাবারে বাবা, এই বাইকটা বাইকাররা যেভাবে চালায়, খেতে রাইল দিয়ে আল্লাহ, চারজন পাঁচজন নিয়েও আমি অনেক দূর পর্যন্ত এখানে ট্রাভেল করছি। বাইকগুলো পুরো অক্ষয়। কি দুর্দান্ত জায়গা, কি দুর্দান্ত। ওরে ভিউ, আরে বাতাস, এই জায়গাটা পুরো সমুদ্র। লঞ্চ ছেড়ে দিচ্ছে, শেষ মুহূর্তে যাত্রী ওঠানো হচ্ছে। ভাইরা ধীর পায়ে আসতেছে। দেখো ঢেউটা এখানে বোঝা যায়, অনেক ঢেউ।
বাইরে গিয়ে ভিডিও করলে ভালো হবে।
হুম, সেটাই, বাইরে যাই। আচ্ছা ছেড়ে নেই, তারপরে একটু পরে যাই। বাবা তাফিম মাস্টার সাহেব, লঞ্চ ছাড়বেন না? কখন ছাড়বেন? এখন? আর একটু কি মাছ আসছে। এই মাছগুলো পরিবহনের একমাত্র উপায় এটাই, মানে বরফ দিয়ে তারপরে নিয়ে যেতে হয়। সাহস কি!
চিন্তা করা যায়। এখানে জাস্ট দুইটা সময় আপনি আসতে পারবেন, সকালে আর দুপুরে। এছাড়া যত ইমার্জেন্সি হোক না কেন মুভ করা আসলে খুব একটা আহ কি বলে ওয়ে নেই, কোনো মাধ্যমও নাই। ওই হয়তো ট্রলারে করে লঞ্চে করে যেতে হবে, ওটাও প্রচন্ড রিস্ক নিয়ে। আপনি ওই বড় বাইশ দিয়ে আর আলম চাচার তো মোটা চেনেন না? ঘটনা হয়েছে ভাবি আগে যাই প্রায় চারজন।
আমার চমৎকার সম্পর্ক, আমার লাগে চমৎকার সম্পর্ক।
হ্যাঁ, আচ্ছা, কি বল ওনার সম্বন্ধে আপনার ধারণা কি?
উনি একজন সামাজিক এবং আপনার একজন সমাজ সংস্কারক,
সমাজ সংস্কারক
সংস্কারক হ্যাঁ, এবং উনি একজন সদালাপি এবং উনি একজন ন্যায় নিষ্ঠা, ন্যায় নীতিবান। আপনার যথেষ্ট আপনার ই আছে, কোয়ালিটি আছে। He's endowed with all virtues and good quality. সে সর্বগুণে গুণান্বিত। আমি তার ভূয়সী প্রশংসা করি। I display তার হাই অ্যাডমিয়ার। আমি তার ভূয়সী প্রশংসা করি।
আসলে গ্রেট ম্যান লোকটা, বুঝতে পারছি।
জামাই ভালো আছেন?
আমরা এই জন্যই আসি, আমরা তো এখান থেকে ওনার ইয়াতেই আসি আপনার এখানে।
না না, উনি ভালো
আপনাদের এই এলাকাটাকে উনি যথেষ্ট প্রমোট করছে, বা যাই বলেন, মানে এই এলাকার আর্থসামাজিক উন্নয়ন বা সবকিছু মিলেই উনি যথেষ্ট।
না। এখানেও কয়েকজন লোক আছে, বুঝছেন?
হ্যাঁ,
এখানেও doctor
done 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 done. এইখানে উঠানো হবে পরে সর্বনাশ। যাক, এখন আমাদের লঞ্চ ছেড়ে দিল, মইটা উঠে যাবে।
বেড়া এখন কোনো ই নেই। ঠিক আছে, তাই আর একদিকে দৌড়ে না লোক লয় যাবে না।
উঠাও, শেষ সময়ের প্যাসেঞ্জার আবার ওনার জন্য ওয়েট করতে হলো। এখন আমরা চলে যাচ্ছি। সামনে একটা জাহাজ আছে। হ্যাঁ বাবা, লঞ্চ খুব স্লো যাচ্ছে। এখন কি করতেছি আমরা? এখন লঞ্চে করে যাচ্ছি। পড়ে যাবে না, তুমি ধরে বসো, পড়ে যাবে না। তুমি ধরে বসলে পড়ে যাবে না। আমি কার বাবা বলে দাও সবাইকে, আমি কার বাবা বলে দাও। আরো জোরে, আমি কার বাবা? আচ্ছা, thank you বাবা। আপনি বাবা আমি? আচ্ছা,
ও বলে তাফরিন বাবার।
তোমার বাবা? হ্যাঁ, আমার বাবা, মায়ের বাবা।
আমি চলে যাব।
তুমি চলে যাবা? হ্যাঁ, কোথায় চলে যাবে বাবা?
আরে ভিডিও করছো না এটা?
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
প্রমাণ রেখে দাও, ভবিষ্যতে কাজে লাগবে।
ইয়ে শেষ। এই যে আমাদের ক্যাপ্টেন সাহেব। হ্যাঁ,
বলতে পারবা তোমার ছেলে তোমাকে বলছে চলে যাও।
I love you. বলো বলো, শুনে যাচ্ছে, বলো, তুমি কিছু বলবা? আমরা চলে আসছি কলাপাড়া, দশটা দশ বাজে।
আমাদের ডাল দিয়েন। আর হ্যাঁ, এই ভাজিটা তো দুর্দান্ত, একদম আলু ভাজি, জাস্ট একদম কুচি কুচি করা। ও সবজিও আছে না? আর এটা কি মুরগি? এটা কত করে? একশো টাকা, ঠিক আছে। বাচ্চাদের খাওয়াইতে পারবো, এটাই ঠিক আছে, লালটা থেকে না? ঠিক আছে, দেখতেছি। বা এখানে ওনাদের নিজস্ব হ্যাঁ নিজেদের তৈরি দই, রসমালাই, মিষ্টি। ও দুধও, দুধও কি বিক্রি করেন? ও ডিমও আছে দেখা যাচ্ছে, হাঁসের ডিম। বেশ পরিষ্কার, সুন্দর, চেয়ারগুলো সুন্দর সুন্দর সুন্দর। বাবা খেয়ে ফেলো, কেমন? ভালো মোটামুটি। কি ভর্তা?
এটা হচ্ছে মৌসিম বলে,
মুন্সির চিংড়ি দিয়ে। এটা কি
আর এটা হচ্ছে চাপিলা মাছ চচ্চড়ি,
চাপলা মাছের চচ্চড়ি? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডাল, পাতলা ডাল, ভাত।
ডাল, পাতলা ডাল আর ভাত।
আর একটা আইটেম আছে আমার খুব ফেভারিট আইটেম। ये है মেরা ডিম তেলানি, হাঁসের ডিম তেলানি।
এসে আসো আসো।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসি কলাপাড়ায় তুষিদের বাসায়। এটা আলম চাচুর একটা বাসা। কারণ আমরা দুপুরের খাবার খাচ্ছি, ক্ষুধা লাগছে অনেক, এতে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে মৌসুম ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একসাথে বেটে করা হচ্ছে। পরে না কেন? এটা হচ্ছে চাপিলা মাছের চচ্চড়ি।
ডিরেক্ট মাছটাই, কোনো আলু টালু নাই, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা আর কি। আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে মানে আমার সবচাইতে পছন্দের, যেটা আমি জীবনে প্রথমেই কোরাইলা চাচির বোনের বাসায় গিয়ে খেয়েছিলাম, সেই আইটেমটা। এটা হচ্ছে একটা হাঁসের ডিম, ডিমে এটাকে তেলানি বলে, ডিম তেলানি। খাওয়া শুরু করি আলহামদুলিল্লাহ।
তখন
যাক, আমার ছেলেটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন কোথায় এসেছি?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
আমি দাঁড়াবো
তুমি দাঁড়াও, দাঁড়াও।
তাই?
কি করবো?
এখানে ছোট্ট একটা বারান্দা আছে, দুর্দান্ত অবস্থাটা।
নিচে করো, নিচে করতে গেলে নিচে করবা, হ্যাঁ নিচে করতে গেলে নিচে করবা, আবার নিচে করো বাবা, আবার নিচে করো বাবা, নিচে করো। আরে বাবা বাবা হাত আঙ্গুল কয়টা কোনো দিন? কয়টা আঙ্গুল বলতে পারো? হ্যাঁ, তো একটু গুনে দেখা দিই। আমার নিচে তাকাও, নিচে বাবা, তুমি নিচে তাকাও। তুমি অনেক ভদ্র ছেলে। এখনো যাইয়া অনেক একটা বেলুন কিনবে, ও কান্না করে না, ও লড়ে না। তুমি আইসক্রিম কয়টা খাবা? এটা খাবা? আবার এই সুন্দর। হ্যাঁ, আম্মুর দিকে চাও না, তুমি গ্লাসে তাকাও, আম্মুর গ্লাসে তাকাও। এগুলো লবণ, হ্যাঁ লবণ বুঝি লবণ লবণ। তারপরে এই দিয়ে আনতে লবণ। হ্যাঁ, আবার এই দিয়ে আসো। অনেক সুন্দর, অনেক সুন্দর।
শুরু কে বাবা?
Down, down, down. কাটতে কাটতে আরামে আরাম লাগতেছিল তো আগে থেকে।
আর একটা কি, চুল কাটানোর সময় যদি ব্যথা পায় আর কান্দে না আর
হুম হুম।
একটা লুস লুস করে লুস।
এই আপু।
দাঁড়া করাইয়া।